উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করবে এবং কর্কট রাশির মানুষের কেমন যাবে? কর্কট রাশির মানুষের জীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে এবং অনেক সমস্যার সমাধান হবে। কারণ কর্কট রাশি হচ্ছে রাশিচক্রের চতুর্থ রাশি এবং দীর্ঘদিন ধরে কিন্তু কর্কট রাশির মানুষের শনির ঢায়া চলছিল। শনির এই <clears throat> রাশি পরিবর্তনের সাথে সাথে অর্থাৎ উনত্রিশে মার্চ শনি কিন্তু কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশির শনির ঢায়া কিন্তু চলে যাবে এবং কর্কট রাশি সাপেক্ষে শনি নাইন্থ হাউজে অবস্থান করবে, নবমে অবস্থান করবে। দেখুন, কর্কট রাশি হচ্ছে ভীষণ যেহেতু আবেগপ্রবণ রাশি এবং এই রাশির মানুষরা কিন্তু ভীষণ নরম সুলভ হয়। যদিও কিছু কিছু ক্ষেত্রে তারা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে ওঠেন, কিন্তু মানে এই যে অ্যাগ্রেসিভ হওয়ার পিছনের কারণ হচ্ছে যে তাদের সাথে কিন্তু অত্যন্ত দুর্ব্যবহার করা হয়, তাদের বিশ্বাসের জায়গাটা কিন্তু চিড় খেয়ে যায়। তার জন্য কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণভাবে জেদি হয়ে ওঠে, একগুঁয়ে হয়ে ওঠে। নচেত কিন্তু কর্কট রাশির মানুষরা আমি বলবো ভীষণ মিশুকে হয় এবং ভীষণ মানব দরদি হয়। অর্থাৎ মানুষের প্রতি তাদের ভালোবাসা, মানুষকে কাছে টেনে নেওয়া, মানুষকে সাহায্য করা, মানুষকে মোট কথা সেবা করা, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু কর্কট রাশির মানুষের মধ্যে কাজ করে। মোট কথা কারোর দুঃখ দেখলে কর্কট রাশির মানুষরা কিন্তু সহ্য করতে পারে না এবং কর্কট রাশির মানুষরা কিন্তু অন্য মানুষকে কিন্তু সাহায্য করতে এগিয়ে যায়। কিন্তু বিগত প্রায় আড়াই বছর ধরে শনির ঢায়া চলাকালীন কর্কট রাশির জীবনে কিন্তু অনেক বড় বড় ঘটনা ঘটেছে। বিশেষ করে তাদের অর্থের জায়গাটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। যাকে বিশ্বাস করে তারা টাকা পয়সা দিয়েছিল ধার হিসাবে বা এমনি ঋণ হিসাবে, তারা কিন্তু সেই টাকা পয়সা তাদেরকে মেরে দিয়েছে, চোট করে দিয়েছে টাকা পয়সা। এবং ভালোবাসার জায়গাটা কিন্তু নষ্ট হয়েছে, বিশ্বাসের জায়গাটা কিন্তু নষ্ট হয়েছে এবং চরমভাবে কিন্তু একটা পারিবারিক অশান্তির কিন্তু একটা শিকার হয়েছে কর্কট রাশির মানুষ। এবং এই কর্কট রাশির মানুষদের কিন্তু মানুষের প্রতি মানুষের বিশ্বাসটা কিন্তু অনেকটা হারিয়েও গেছে। তো যেহেতু শনির এই রাশির পরিবর্তন, এর ফলে কিন্তু কর্কট রাশির মানুষরা কিন্তু আবার সব একে একে ফিরে পাবে। কি কি পাবেন কর্কট রাশির মানুষরা শনির এই পরিবর্তনে? প্রথম যে পাওয়াটা থাকবে সেটা হচ্ছে আর্থিক স্থিতিশীলতা। অর্থাৎ কর্মহীন হয়ে থাকলে যেমন কাজ পাবেন এবং অর্থের জায়গাটা আপনি বেশ কিছু রিকভারি করতে পারবেন। যা যারা আপনার প্রচুর অর্থ নিয়ে চলে গিয়েছিল তারা কিন্তু আবার কিন্তু বেশ কিছুটা অর্থ আপনি ফিরিয়ে মানে ফিরিয়ে দেবে তারা আপনাকে। এবং যারা যারা ঋণের জালে জর্জরিত হয়ে আছেন তারা তারা কিন্তু সেই ঋণ থেকে কিন্তু মুক্ত হতে পারবেন।
বেশ কিছু ব্যাধি, কঠিন ব্যাধি যেগুলো দীর্ঘদিন ধরে বয়ে বেড়াতে হচ্ছিল, মানে রোগ আপনার সারছিল না, এমন অনেক কর্কট রাশির মানুষ কিন্তু আছেন যাদের দীর্ঘদিন ধরে কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, তাদের কিন্তু কিছুটা হলেও কিন্তু এবার কিন্তু সুরাহা পাবেন। নবমে যেহেতু শনি প্রবেশ করছে এবং এই শনির দৃষ্টি কিন্তু মনে রাখতে হবে কর্কট রাশির কিন্তু বৃষ রাশিতে কিন্তু শনির দৃষ্টি পড়ছে, অর্থাৎ কর্কট রাশির কিন্তু একাদশে কিন্তু দৃষ্টি পড়ছে, অর্থাৎ আয়ের জায়গাটায় কিন্তু এবার আমি বলবো যথেষ্ট কর্কট রাশির পক্ষে কিন্তু যথেষ্ট ইতিবাচক এবং ভালো। এবং এই সময়টায় দেখবেন মানে যারা যারা আপনার ক্ষতি করছিল বা যারা যারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছিল এতদিন ধরে কর্কট রাশির মানুষরা, দেখবেন তাদের কিন্তু ক্ষতি হচ্ছে। এবং আপনার যারা বিশ্বাস নিয়ে যারা ছিনিমিনি খেলা করছিল তাদের কিন্তু ক্ষতি হচ্ছে। অর্থাৎ এই জিনিসটা কিন্তু আপনি অবশ্যই প্রত্যক্ষ করতে পারবেন। এবং নবমে শনি গেলে সবসময় জানবেন আমরা যদি ন্যায়ের পথে, ধর্মের পথে থাকি, সৎ পথে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু রেজাল্টটা আরও তাড়াতাড়ি পাই। কারণ শনি যেহেতু আমাদের ধর্মকর্ম করায়, শনি যেহেতু আমাদের পূজা অর্চনার মধ্যে রাখে, শনি যদি ভালো না থাকে জানবেন আমরা কিন্তু মানে সাধক পর্যন্ত হতে পারি না। অর্থাৎ ন্যায় নীতি প্রতিষ্ঠা, নিয়ম প্রতিষ্ঠা, যারা আইনের কোনো কাজ করেন, আইন প্রণয়ন করেন, অর্থাৎ যারা মনে করুন পলিটিক্সের সাথে যুক্ত, যারা এমএলএ এমপি, যারা যারা এই কর্কট রাশির মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত আকারে কিন্তু ভালো যাবে এখন এই সময়টা। অর্থাৎ এই সময়টা আপনি আইন প্রণয়ন করতে পারবেন, এই সময়টা আপনি আপনার সিদ্ধান্তটা সঠিক নিতে পারবেন, এই সময়টায় আপনি নিজের থেকে আপনার নিজের যোগ্যতার মানে সমতুল্য বা সেই অনুযায়ী কিন্তু কাজ পেতে পারবেন এই সময়টায়। এবং এই সময় সবথেকে বড় কথা হচ্ছে ঠকে যাওয়ার ভয়টা থাকবে না। যেমন দেখবেন সময় যখন মানুষের খারাপ হয় তখন দেখুন মানুষ বারবার করে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, আমরা ঠকে যাই, আমরা হওয়া কাজটাও আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যায়। তো বেশ কিছু চুক্তি যেমন এবার আপনার হবে কর্কট রাশির মানুষদের, ঠিক তেমনিভাবে আপনি কিন্তু কিছুটা মেন্টাল স্যাটিসফ্যাকশান পাবেন, যেটা অত্যন্ত জরুরি। অর্থাৎ মানসিক তৃপ্তি কিন্তু এবার কিন্তু আসবে কর্কট রাশির মানুষদের। কারণ আমি বহু কর্কট রাশির মানুষ ক্লায়েন্ট আমি দেখেছি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আমি দেখছি যে একটা ফ্যামিলিগত কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। তো দেখুন শনি সাড়ে সাতি, শনির ঢায়া ব্যাপারটা তো প্রায় একই চলে। তো এই দুটো ক্ষেত্রে আমি দেখেছি পারিবারিক মানে সংকটের, পারিবারিক অশান্তির জন্যে মানুষ কিন্তু জেরবার হয়। এবার দেখুন কারুর কারুর ক্ষেত্রে যেমন রোজ হচ্ছে, কারুর কারুর ক্ষেত্রে হয়তো মাসে একবার হচ্ছে, এরকমই ব্যাপারটা। যাদের দেখা যাচ্ছে শনির অবস্থানটা মোটামুটি হরস্কোপে ভালো আছে তাদের ক্ষেত্রে একটু দেরিতে হবে, কিন্তু হবে, কিন্তু সেটা তুলনামূলকভাবে একটু কম হবে। কিন্তু এই শনির ঢায়া বলুন, শনি সাড়ে সাতি বলুন, যায় মানে জিনিসটা কিন্তু ভালো নয় একদম।
এই জিনিসগুলোতে হলে কিন্তু কি হয়, মানে আমাদের মানে মেন্টাল ডিপ্রেশনের মানে চলে আসে, আমাদের আমাদের চাপ তৈরি হয় মাথার উপরে একটা, এবং কাছের মানুষটা এমন একটা বাজে ব্যবহার করে যেটা কিন্তু আপনি ভীষণভাবে আপসেট থাকবেন এবং আপনার চিন্তাভাবনা কিন্তু ভালোভাবে কাজ করবে না। ভুল মানুষকে বিশ্বাস করা এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের চল্লিশের ওপারে এই জায়গাগুলো তৈরি হয় তাদের শরীর স্বাস্থ্যও ভেঙে পড়ে, শরীর স্বাস্থ্য নিয়েও একটা প্রশ্নচিহ্ন দেখা দেয় এই শনির ঢায়া বা শনি সাড়ে সাতিতে, যেটা অলরেডি কর্কট রাশির মানুষ ভুগেছে। এবং আরেকটা কথা বলে দিই, কর্কট রাশির মানুষের অনেকের কিন্তু ব্যবসার অবস্থা প্রচণ্ড খারাপ, অর্থাৎ ব্যবসা প্রায় শেষ হয়ে গেছে এই দু আড়াই বছরে এবং মানে ঋণ কর্জ হয়ে গেছে আপনার, আপনার এমনকি সব মানে কর্মচারীরা আপনার থেকে চলে গেছে, মানে কোনো টার্ন ওভার নেই আপনার, আপনার কোনো বিক্রি নেই, আপনার কোনো সেলস নেই, অর্থাৎ এতটাই খারাপ অবস্থা তৈরি হয়ে গেছে, এতটাই কম্পিটিটিভ এর মধ্যেই আপনি পড়ে গেছেন। কর্কট রাশির মানুষরা আমি দেখেছি যে তাদের কিন্তু উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা নেই, এমন একটা পরিস্থিতি। যে তাহলে দেখুন সময় মানুষকে কোথায় নিয়ে যায়। একটা ভালো সময় যেমন দেখুন একটা মানুষ অনেক কিছু করতে পারে, আবার একটা খারাপ সময় কিন্তু মানুষ মানে একেবারে পথে চলে আসে। তো কর্কট রাশির মানুষের কিন্তু সেই জায়গাটা তৈরি হয়েছে। তবে আমি বলবো কর্কট রাশির মানুষের চিন্তার কিছু নেই। সন্তানের জায়গাতেও কিন্তু অনেকটাই খারাপ হয়েছিল, সেই সন্তানের জায়গাটাও কিন্তু এবার আপনি খুব সাপোর্ট পাবেন। স্বামী স্ত্রীর থেকেও কিন্তু এবার একটা বিরাট সাপোর্ট আপনি পাচ্ছেন। এছাড়াও দেখা যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে যারা যারা আত্মীয় স্বজন ভাই বোন যারা যারা আপনার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল তাদের থেকেও কিন্তু আপনি সাপোর্ট যথেষ্ট পাচ্ছেন। এবং সবথেকে বড় কথা দেখুন, হাতে যদি অর্থ না থাকে তখন সেটা সবথেকে বড় কথা, কিন্তু কর্কট রাশির মানুষের কিন্তু এবার কিন্তু সেই জায়গাটা পরিষ্কার দেখা যাচ্ছে। অর্থাৎ নবমে শনি কিন্তু আপনাকে খালি হাতে রাখবে না, ব্যবসাটাকে পুরো শেষ করে দেবে না, আপনার ব্যবসা আবার দাঁড়াবে, আবার কাজের জায়গা আবার ঠিক হবে। তবে মনে রাখবেন কাজের জায়গায় এবং কর্মস্থানকে কেন্দ্র করে যত রকমের অসুবিধা রয়েছে সেটা কিন্তু কাটতে চলেছে উনত্রিশে মার্চ থেকে। এবং কর্কট রাশির মানুষের যাদের জমি জায়গা নিয়ে কোনো ডিসপুট আছে সেই জায়গাটারও কিন্তু এবার কিন্তু একটা সলিড সমাধান কিন্তু আপনি পাবেন। কারণ অনেকে দেখেছি জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে ডিসপুট তৈরি হয়েছে, অর্থাৎ রেজিস্ট্রি সংক্রান্ত ব্যাপার নিয়ে বা অন্য কোনো ডকুমেন্টস সংক্রান্ত ব্যাপার নিয়ে বা সরকারি কোনো ডকুমেন্টস আপনি পাচ্ছেন না, এরকম যাদের সমস্যা আছে কর্কট রাশির ক্ষেত্রে তারা কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর একটা কথা বলবো, চোখের যাদের ছানি অপারেশন হয়েছেন অলরেডি, চোখের মানে যারা চোখ নিয়ে অনেক কর্কট রাশি আমি দেখেছি চোখ নিয়ে ভুগছেন, এবার কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনি অনেকটা মুক্ত হতে চলেছেন। যাদের যাদের চোখের সমস্যা মনে হচ্ছে আপনার না খুব ভালোভাবে ট্রিটমেন্ট আপনার হয়নি, বা মনে হচ্ছে যে আপনার কাজটা খুব একটা ভালো হয়নি, তারা তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা থেকে কিন্তু পাবেন। আর যারা যারা প্যারা প্যারালাইসিস হয়ে গেছেন, শরীরের একটা অংশ হয়তো পড়ে গেছে, এরকম হয়েছে বহু মানুষের আমি লক্ষ্য করেছি, তো তাদের ক্ষেত্রে আমি বলবো এবার কিন্তু আস্তে আস্তে ঠিক পথে আপনি চলবেন। ডাক্তারের পরামর্শ মতো এই সময়টায় চলুন। এই সময়টা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো এবং এই সময় কিন্তু আর ওই মানে খারাপ কোনো কিছু থাকার ব্যাপারটা নেই। তার জন্য এই সময়টাই কিন্তু আমি মনে করি এই সমস্যা যাদের আছে, যাদের শারীরিক মানে একদম মানে হাত পা হাত নড়াচড়া করতেই পারছে না বা আস্তে আস্তে হাঁটছেন, এই সময় কিন্তু আপনারা একটু চেষ্টা করতেই পারেন। কারণ এই সময় এটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যা আর থাকবে না, এখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। যাদের বিয়েটা অনেকদিন আটকে ছিল, বিয়ের চেষ্টা করছিলেন, এবার একটু আপনি করতে পারেন। কারণ সপ্তম পতি নবমে গেছে, যেমন ব্যবসাটাও ভালো হবে, স্বামী স্ত্রীর সম্পর্কটাও ভালো হবে, আবার বিয়ের যোগাযোগ কিন্তু আসবে, এইটুকু বলতে পারি। তো বিয়ের যোগাযোগটা অবশ্যই এই সময়টা করুন। জটক বিচারটা মাস্ট করবেন। আমি প্রত্যেককেই বলি, যে কোনো রাশির ক্ষেত্রে যখনই বিয়ে দেবেন, দেখুন এখন বিয়ে হওয়া মানেই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি ডিভোর্স হচ্ছে। আপনারা দেখছেন একটা মানুষ দেখুন পনেরো লাখ কুড়ি লাখ টাকা ব্যয় করে পাঁচশো ছশো লোক খাইয়ে বিয়ে দেয় ছেলে মেয়েদের, সারা জীবন যাতে তারা সুখে থাকে। কিন্তু বিয়ের আগে যখন আপনি যে পাত্রকে বা যে পাত্রীকে বিয়ে দিচ্ছেন আপনার সন্তানের সাথে, তার যদি একটু জটক বিচারটা করিয়ে নেন দুজনের ক্ষেত্রে যে ম্যাচিং কতটা হচ্ছে। দেখুন বিয়ের এক বছর পরে আর থাকবো না, ইনার সাথে আমি আর থাকবো না, আর ঘর করবো না, পাঁচ বছর পরে ছাড়াছাড়ি হচ্ছে, দশ বছর পরে ছাড়াছাড়ি হচ্ছে, এগুলো তো আপনারা বাস্তবে দেখছেন। তো জটক বিচারটা করিয়ে নিলে কি বলুন তো একটা সুবিধা হয়। তো জটক বিচারটা অবশ্যই করাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।